টিস্যু লাগবে, শুকনা টিস্যু, ওই কর্নারে শুকনা টিস্যু। তালহা যখন ছোট ছিল তখন এই সুজি কত খাওয়াইছি। 6 মাসের উপরে যে বাচ্চাগুলো তাদের জন্য এই বিস্কিটগুলা। ওই যে তাসমিরা পাপা চলে এসেছে। নিচে নামো, নিচে। তালহা যাচ্ছে তালহার পাপার সাইকেলে, এখন রায়ান আমার সাইকেলে যাইতে চায়, কিন্তু দেখেন তালহা কেমনে দাঁড়াই রয়েছে, আর পাপার এই ডিউটিতে যাইতে দিবে না।
অনেক লোভনীয় হয়েছে, আমার বাচ্চারা খেয়েও অনেক খুশি হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আরেকটা dailyvlog দেখার জন্য। আমি তানি আক্তার তিন্নি বলছি, Italy থেকে কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টার কাছাকাছি, কয় মিনিট, 10 মিনিট বাকি আছে। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা সাইকেল এখানে তালা মেরে নিয়েছি, একটা আমার আর একটা হচ্ছে তাসমিরের পাপার। বাসায় হচ্ছে তেল নেই, তো তেল কেনার জন্য হচ্ছে শপিং মলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্স সুপার শপ। তো ইন্স সুপার শপে হচ্ছে তাসমিরের পাপা চলে গিয়েছে, কারণ হাতে যেহেতু সময় মাত্র 10 মিনিট আছে, কারণ 12টার পর দিয়ে হচ্ছে তালহার স্কুল ছুটি, তালহাকে আনতে যাব। তো সুপার শপ থেকে সরাসরি হচ্ছে তালহার স্কুলে যাব। তো সাইকেল আমি তালা মারতেছিলাম আর আপনাদের ভাইয়া হচ্ছে সুপার শপে চলে গিয়েছে। তো চলুন দেখি আপনাদের ভাইয়া সুপার শপ থেকে কি কি কেনাকাটা করে। আজকে সুপার শপে আমি চাবি রাখলাম নি ব্যাগে, হ্যাঁ রাখছি, ভুলে গিয়েছিলাম। চাবি না থাকলে তো আবার সমস্যা। কোন সেকশনে আছে আল্লাহই জানে, খুঁজে পাচ্ছি না তো তাকে। এই যে আছে, এই যে দেখতে পাচ্ছেন সামনে সে হচ্ছে হাঁটতেছে। টিস্যু লাগবে, শুকনা টিস্যু, ওই কর্নারে শুকনা টিস্যু। কি কি নিতেছে এত? দুপুরে খাবার নিতেছো? তাসমিরের পাপার হচ্ছে দুপুরের ডিউটিতে যেই, এখান থেকে নিবা না? ও আচ্ছা। তালহা যখন ছোট ছিল তখন এই সুজি কত খাওয়াইছি, আর এখন সুপার শপে আসলে এই সুজির প্যাকেট দেখলে তালহার ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। এখানে দেখেন ইতালিয়ান মানে সুপার শপে বাচ্চাদের খাবারের ইয়েগুলা, এটা হচ্ছে মুরগির গোস্ত, এটা এই যে কৌটার ভিতরে এইভাবেই হচ্ছে খাওয়াতে হয়। সবজির সাথে হচ্ছে মিক্স করে খাওয়ানো যায় চাইলে। এগুলো হচ্ছে ফল।
এদিকে বাচ্চাদের বিস্কিট, এখানে হচ্ছে 6 মাসের উপরে যে বাচ্চাগুলো তাদের জন্য এই বিস্কিটগুলা। এখানে কিন্তু গরুর গোস্তও আছে এই যে ছোট বাচ্চাদের জন্য। আসলে এগুলা হচ্ছে আমরা যারা মুসলিম আমাদের জন্য তো হচ্ছে হারাম। দেখেন কত কিছু নিতেছে বাচ্চাদের জন্য, চকলেট। এটা হচ্ছে তাসমিন পাপার রুটি, এই যে দুপুরে খাওয়ার জন্য এই রুটিগুলো নিতেছে। তেল নিচ্ছে এখানে একটা, আবার এই যে 1 লিটারের একটা নিতেছে। আরও নেওয়া হয়েছে কেক। আমাদের হাতে একদম সময় নেই, 12টা বেজে গিয়েছে। তো তাসমিনের পাপা হচ্ছে কাঁসা থেকে হচ্ছে দাম দিয়ে তারপরে হচ্ছে আসতেছে। আমি আগে তালাটা খুলে নিচ্ছি, এই যে দেখেন তালা মেরে গিয়েছি। তাসমিনের পাপার ডিউটির কিছু কাপড় হচ্ছে আজকে ওয়াশিং মেশিনে ধুয়ে দিয়েছি। ওয়েদার খুবই খারাপ, জানি না আজকেও বৃষ্টি হবে কি না। যদি বৃষ্টি হয় তাহলে তো কাপড়গুলো আর শুকাইতে পারবো না। ওই যে তাসমিনের পাপা চলে এসেছে।
দোয়া করে যে ভাঙুক মোবাইলটা।
এখন বাজে 12টা 6, তালহার স্কুলে চলে এসেছি। তাসমির পাপা এই গেট দিয়ে দিব, এই গেট দিয়ে। তো মায়ের সাথে তালহার পাপার কিছু কথা আছে, এই জন্য সে স্কুলে এসেছে এখন।
Ayla, vieni. Domani vieni? Domani vieni? Hai visto che bello andare a scuola? Ma io lo vedo. Dov'è la maestra? Un attimo qui. Ma chi?
তালহা খুশি? তালহা নিচে নামো, নিচে। এই যে দেখেন তালহা স্কুল থেকে বের হয়েই, মানে এখনো গেটের বাইরে বের হয়নি, সে প্রতিদিন তার একটা জুস লাগবে, স্কুল ছুটি হওয়ার পর তাকে জুস দিতে হবে। তালহা এখন জুস খাইতেছে। তো তালহার নামে একটা জিমেল অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেটাতে হচ্ছে ওর স্কুলের একটা অ্যাপস ক্লাসরুম সেটা অ্যাড করতে হবে। এই জন্য হচ্ছে তাসমিরের পাপার মোবাইলে মায়েসরা করে দিচ্ছে। সেই অ্যাপসটা কিভাবে অ্যাপসের ভিতর ঢুকে ওর স্কুলের অ্যাক্টিভিটিস বা যা হচ্ছে মায়েসরা হচ্ছে ইমেল করবে সেটা আমরা পেয়ে যাব, দেখতে পারবো, এই জন্য আর কি। তো তাসমিরের পাপা এসেছে আর কি স্কুলে। তো আমরা এখন চলে যাব, এখন আবার স্কুল থেকে বের হয়ে সরাসরি চলে যাব রায়ানের স্কুলে, কারণ রায়ানের 12:30টায় হচ্ছে ছুটি। এই যে রায়ানের স্কুলে রায়ানকে নেওয়ার জন্য তালহার পাপাও এসেছে, আমিও এসেছি। তো এই যে দেখেন কি করতেছে, এখন সাইকেলে চড়ে যাবে তারা। ওই সাইকেলে গেলে তোমার ব্যাগ নিব কিভাবে? তালহা যাচ্ছে তালহার পাপা সাইকেলে, এখন রায়ান আমার সাইকেলে যাইতে চায়, কিন্তু রায়ানের ব্যাগ নিব কিভাবে? হ্যাঁ কেমনে নিব বলো?
কেমনে নেব? এই যে দেখেন রায়ানরাও কেমনে সাইকেলে বসায় আনছি, আর এই যে ওর ব্যাগ। অনেক কষ্ট করে আসছি, তারপর রায়ানের শখ পূরণ করে দিলাম। প্রতিদিন তালহা আমার সাইকেলে আসে, এই জন্য হচ্ছে রায়ানের আসতে মনে চায়। তো আমরা এই যে বাসার নিচে চলে এসেছি।
না বাবা, আমি কাজে যাবো, রাত্রে আসবো। কটা বাজে?
আল্লাহ হাফেজ দিয়ে দাও। এই দেখেন তালহা কেমনে দাঁড়াই রয়েছে, আর পাপার এই ডিউটিতে যাইতে দিবে না, দুই হাত দুই দিকে দিয়ে দাঁড়াই রয়েছে। এই যে তুমি ওই পাইস দিয়ে চলে যাও, জুস আনতে যায়, জুস কিনে আনতে যায়।
জুস আনতে যাবো না, জুস লই আমি। ওকে ওকে, বসো তুমি।
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তোমার লেগে ম্যাঙ্গো।
যাবেন না। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে ওকে। এই যে গাড়ি চলে এসেছে একটা। এই যে তালহার কান্না স্টার্ট হয়ে গেছে, কারণ ওর পাপা ডিউটিতে চলে গেল। চলো আমরা বাসায় যাই এখন।
আমার ভিডিওর সঙ্গেই থাকবেন আশা করছি। তো কি নাস্তা বানাচ্ছি সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। পিস করা যে রুটি থাকে না, সেই রুটিগুলো হচ্ছে তেলের ভিতরে ফ্রাই করে একটু লালচে করে নিয়েছি। তো এরপরে হচ্ছে আরেকটা এই যে পাতিল দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমি চিনির শিরা করে নিয়েছি। তো লালচে করে ভেজে নেওয়া সেই হচ্ছে পিস করা রুটিগুলো আমি চিনির শিরায় হচ্ছে একটু চুবিয়ে নিচ্ছি, এই পিঠ ওই পিঠ দুই পিঠ চুবিয়ে তারপরে ওই যে উঠিয়ে নিব, একটু সময় থাকুক। এরপর চিনি শিরাটা ঝরিয়ে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি হাফ কাপ দুধের ভিতরে 2 চামচ হচ্ছে চালের গুঁড়া আর একটা ডিম এবং পরিমাণ মতো হচ্ছে মিষ্টি হওয়ার জন্য চিনি দিয়ে অনবরত চুলায় হচ্ছে নেড়ে একটা খিসার মতো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ভিতরের পুর আর কি। তো এইগুলো এখন চিনির শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। আমি চিনির শিরাটা কিন্তু একদম হচ্ছে পাতলাও রাখি নাই, একেবারে ঘনও করি নাই। আশা করি দেখেই বুঝতে পারছেন। আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এরকম টাইপের। তা আমি আসলে অন্য কিছু জড়াইতে চাচ্ছি না, যেই পাতিলে চিনি শিরাটা করেছি সেই পাতিলের মধ্যেই হচ্ছে পিস করা রুটিগুলো চুবিয়ে নিচ্ছি। তো যাই হোক, সবগুলো হচ্ছে আমি চিনি শিরা দিয়ে নেই, পরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো পিস করা রুটিগুলো তেলে ফ্রাই করার পরে চিনি শিরায় দেওয়ার পর দেখেন কি সুন্দর একটা জুসি জুসি ভাব মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আগে থেকে বানানো খিসাগুলো হচ্ছে এই যে টোস্ট বিস্কিটের ভিতরে দিয়ে নিয়েছি। এখন এর উপরে একটা করে পিস দিয়ে দিব। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, খুবই হেল্পফুল একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, অনেক লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা খেয়েও অনেক খুশি হয়েছে। তা আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।